হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমার থাকছে ভ্যানিলা কেক আর চকলেট কেক। একদম সিম্পল এবং সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদেরকে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি আপনাদেরকে দুটো কেক দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, প্রাথমিকভাবে আমি ভ্যানিলা কেকের জন্য তিনটা রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম আমি ফাটিয়ে নিলাম। তারপর এতে একে একে যখন আমার বিট করা হয়ে যাবে, আমি বিট করে নিচ্ছি ডিমগুলোকে। একটু একটু ফোমি ভাব যখন চলে আসবে তখন আমি একে একে এই বেটারটাতে, ডিমের বেটারটাতে আমি সব কিছু অ্যাড করে নিব। এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। আপনারা যদি চান যে কেকটা একটু বেশি মিষ্টি করবেন তাহলে আপনারা আরও বেশি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি জাস্ট বেশি মিষ্টিও করব না, কমও মিষ্টি করব না, এইভাবে করেই দিচ্ছি। আমি চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল দিয়ে দিলাম আমি, রান্নার তেল। সব কিছু দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। তারপর আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব প্রায় 1 টিস্পুনের মতো আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একে একে সব কিছু চেলে নিচ্ছি। আমি ময়দা দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ফ্লেভার এবং টেস্টের জন্য এটা দিলেও চলে, না দিলেও চলে। তো আমি দিয়ে দিলাম প্রায় 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ। সব কিছু দিয়ে আমি ভালো করে চেলে নিচ্ছি। এটা আমি ভ্যানিলা কেক যেহেতু বানাবো সেহেতু আমি এখানে চকলেট পাউডার মিশাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন সব কিছু আমার চালা হয়ে গেছে। স্ট্রেনার আমি চেলে নিচ্ছি। এখন মিশানোর পালা। মিশানোটা আপনারা আলতো হাতে করবেন, আমি জানি আপনারা সবাই পারেন, তবুও আমি বলে নিচ্ছি। তো আলতো হাতে সব কিছু মিশিয়ে এখন আমি যে ডাইসটাতে বসাবো সেটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তারপর একটা কাগজ দিয়ে দিয়েছি, যেহেতু আমার বেকিং পেপার ছিল না, নর্মাল কাগজ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটা ছোট্ট একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি এখানে বেকিং পাউডার ইউজ করিনি। হঠাৎ আমার কেকটা যখন আমি গ্যাস ওভেনে দিয়ে দিলাম, তখন আমার মনে হলো আমি বেকিং পাউডারটা দেইনি বা সোডাটাও দেইনি, বেকিং সোডাটা। তখন আমার মনে হচ্ছিল জানি না কেকটা কেমন হয়, যে এটা কি বা কিছু না। আলহামদুলিল্লাহ আমার কেকটা একদম সফট হয়েছিল। এখন আমি আবার আরেকটা বেটার তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন চকলেট কেকের জন্যে। এখানে দিয়ে দিলাম প্রায় 4টে মতো আমি দিয়ে দিলাম চকলেট পাউডার। সব কিছু চেলে ও যে আঁকি সব কিছু করা, এই তো। এখন আমি এটা এই মোল্ডে বসাচ্ছি, ওটা দিয়েছি আমি কেক মোল্ডে। এখানে আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি, নিচে একটা লেখালেখির কাগজের খাতা পেজ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা আমি দিব ননস্টিকের হাঁড়িতে, দেখতে পাচ্ছেন হাঁড়িটাকে 5 মিনিট ফ্রি হিট করে নিলাম। ওটা আমি দিয়েছি গ্যাস ওভেনে। তো আমি ভ্যানিলা কেকটাতে আমি দিয়েছি কিছু ফ্রুটস দিয়েছি, বাদাম দিয়েছি, তারপরে মোরব্বা দিয়েছি, সব কিছু দিয়ে আমি বসিয়ে দিলাম। প্রায় আমার এই দুটো কেক হতে সময় লেগেছে শুধুমাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার দুটো কেকই একদম ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমি খুব ভয়ে ছিলাম যে আমার ভ্যানিলা কেকটাতে যেহেতু আমি সোডা ইউজ করিনি বা বেকিং পাউডার ইউজ করিনি কেমন হয়। এই যে এটাতে আমি বেকিং পাউডার ইউজ করেছি, ও আবার ভালো একটা ফ্লেভারের জন্যে ঘি ইউজ করেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার কেকগুলো হয়ে গেছে। কেটে নিচ্ছি আমি ঠান্ডা হওয়ার পর, গরম গরম কাটা যাবে না। দারুণ হয়েছে আমার কেকগুলো, একদম সফট। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার চকলেট এবং ভ্যানিলা কেকটি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।